গল্পের শুরুটা হয় একটি সুন্দর ও শান্তিপূর্ণ গ্রাম থেকে, যেটি সবুজ ক্ষেত, উঁচু গাছ, পাখির কিচিরমিচির আর নদীর মিষ্টি পানির প্রবাহে সজ্জিত ছিল। এই গ্রামে বেশিরভাগ মানুষ ছিল কৃষক, পশুপালক আর কিছু কারিগর। এখানে জীবনের গতি শহরের তুলনায় অনেক ধীর আর শান্ত ছিল। এই গ্রামের এক কোণে ছিল একটি ছোট্ট মাটির বাড়ি। এই বাড়িতে থাকত ইউসুফ নামে একজন কাঠমিস্ত্রি। ইউসুফের বয়স ছিল প্রায় 40 বছরের কাছাকাছি। তার লম্বা দাড়ি, পরিশ্রমে কালো হয়ে যাওয়া হাতের তালু আর মুখে লেগে থাকা মৃদু হাসি তার ব্যক্তিত্বকে অনন্য করে তুলত। ইউসুফের জীবন ছিল অত্যন্ত সাধারণ। ভোরে সূর্য ওঠার আগে উঠে পড়া, আল্লাহর শুকরিয়া আদায় করা, নামাজ পড়া, তারপর কাঠের কাজ শুরু করা। এটাই ছিল তার দৈনন্দিন রুটিন। তার বাড়ির সামনে ছিল একটি ছোট্ট উঠোন, যেখানে দুটো মুরগি, একটা ছাগল আর একটা বিড়াল ছিল। এরা সবাই ছিল তার পরিবারের মতো, কারণ ইউসুফের কোনো স্ত্রী বা সন্তান ছিল না। ইউসুফের সততার খ্যাতি ছিল দূর দূরান্তে ছড়িয়ে। যে গ্রাহকই তার কাছে আসত, সে পূর্ণ ভরসা রাখত যে ইউসুফ কখনো ধোকা দেবে না। কেউ যদি তাকে দামি কাঠ দিত, সে তা ঠিক মতো ব্যবহার করত। কেউ যদি কম দামে কাজ করতে বলতো, তবে সে কখনো বাহানা তৈরি করত না, বরং আল্লাহর উপর ভরসা করে কাজ করে দিত। কিছু লোক তার সরলতা ও সততাকে তার দুর্বলতা মনে করত। তারা প্রায়ই তার সাথে ঠাট্টা করে বলতো, আরে ইউসুফ, জামানা বদলে গেছে, সততায় পেট ভারে না, একটু চালাক হও, দুনিয়ার কিছু ফায়দা দেখো। ইউসুফ সবসময় হেসে বলতো, ভাই, দুনিয়ার মাল ও সম্পদ কয়েকদিনের খেলা। আসল সম্পদ হল মনের শান্তি আর আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ যদি খুশি হন, তবে সব কিছু মিলে যায়।
প্রস্তুতির শুরু। ইউসুফ প্রথমে সেরা কাঠ নির্বাচন করল। সে প্রতিদিন ফজরের নামাজের পর জঙ্গলে যেত, গাছের অবস্থা দেখত এবং কেবল মজবুত, সোজা ও রোগমুক্ত কাঠ কাটত। তারপর সেই কাঠ শুকানোর জন্য বাড়ির উঠোনে রাখত, যাতে কাঠ আরও মজবুত হয়। এই প্রক্রিয়া কয়েকদিন ধরে চলল। গ্রামের লোকজন তার পরিশ্রম দেখে অবাক হতো। কিছু যুবক তার সাথে মজা করে বলতো, এত পরিশ্রম কেন? একটু পুরনো কাঠও তো ব্যবহার করতে পারো, সর্দার কি বুঝবে? ইউসুফ হেসে বলতো, আমি মানুষের থেকে নয়, আমার আল্লাহর থেকে ভয় করি। যদি একটি কাঠও দুর্বল হয়, তবে আমার নৌকা কারো জান নিতে পারে। আমি এমন পাপ কখনো করব না। কাজের সমস্যা। নৌকা তৈরির কাজ সহজ ছিল না। একদিন প্রচণ্ড বৃষ্টি হল আর কিছু কাঠ নষ্ট হয়ে গেল। ইউসুফ ক্ষতি সহ্য করল, নতুন কাঠ আনল এবং আবার পরিশ্রম শুরু করল।
একদিন এক ব্যবসায়ী তার কাছে এসে বলল, ইউসুফ, তোমার কাঠের অনেক দাম। তুমি যদি আমাকে অর্ধেক কাঠ বেচে দাও, আমি তোমাকে দ্বিগুণ দাম দেব। বাকি নৌকায় সস্তা কাঠ ব্যবহার করো, কে দেখবে? ইউসুফ রেগে বলল, এখান থেকে বেরিয়ে যাও, আমি হারাম রিস্ক নিতে চাই না। তোমার মতো লোভী মানুষ আমার পরিশ্রম নষ্ট করতে পারে না।
ইউসুফ কাঠের স্তূপের পাশে বসে আকাশের দিকে তাকিয়ে বলতো, ইয়া আল্লাহ, আমার নিয়তকে কবুল করো। আমাকে এমন হিম্মত দাও যেন আমি সততার পথে অটল থাকি। আমি দুনিয়ার জন্য নয়, তোমার জন্য এটা করছি। এক রাতে সে স্বপ্ন দেখল যে একজন নুরানি বুড়ো তার কাছে এসে বলল, ইউসুফ, তোমার পরিশ্রম ও সততা আকাশে জায়গা করে নিয়েছে। অটল থাকো, ইনশাআল্লাহ তোমাকে তার উত্তম প্রতিদান দেওয়া হবে। ইউসুফ এই স্বপ্ন মনে রাখল এবং পরের দিন আরও উৎসাহ ও দৃঢ়তার সাথে কাজ শুরু করল। নৌকার সমাপ্তি। মাসখানেক পরিশ্রমের পর অবশেষে নৌকাটি তৈরি হল। নৌকাটি ছিল অত্যন্ত সুন্দর, মজবুত ও টেকসই। প্রতিটি পেরেক, প্রতিটি তক্তা, প্রতিটি দড়ি ইউসুফের সততা ও ভালোবাসার স্বাক্ষর দিচ্ছিল। সর্দারের ছেলে নৌকা দেখে অবাক হয়ে গেল। সে বলল, ইউসুফ, আমি জীবনে অনেক নৌকা দেখেছি, কিন্তু এমন সুন্দর ও মজবুত নৌকা কখনো দেখিনি। তুমি আমার মন খুশি করে দিয়েছ। পুরস্কার ও সম্মান। সর্দারের ছেলে ইউসুফকে পারিশ্রমিক দিল, সাথে একটি খামও দিল। খামের মধ্যে ছিল এমন পরিমাণ টাকা যা ইউসুফের কল্পনারও বাইরে ছিল। এছাড়া সর্দারের ছেলে ঘোষণা করল, আজ থেকে ইউসুফ শুধু আমাদের কাঠমিস্ত্রি নয়, গ্রামের সততার দূত। তার নাম আমাদের সন্তানদের পাঠ্যক্রমে যুক্ত করা হবে, যাতে আগামী প্রজন্ম সততার অর্থ বুঝতে পারে। এটা শুনে গ্রামের সবাই হাততালি দিতে লাগল। ইউসুফের চোখে ছিল খুশি ও কৃতজ্ঞতার অশ্রু। সে সর্দারের পা ছুঁতে চেষ্টা করল, কিন্তু সর্দার তাকে উঠিয়ে জড়িয়ে ধরল। নতুন পথ। ইউসুফ পুরস্কারের টাকা দিয়ে গ্রামে একটি মাদ্রাসা খুলল, যেখানে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি নৈতিকতা, সততা ও সমাজসেবার শিক্ষা দেওয়া হতো। এছাড়া সে একটি ছোট ক্লিনিক তৈরি করল, যাতে গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পায়। তার সততা ও নেক নিয়ত পুরো এলাকায় একটি বিপ্লব ঘটিয়ে দিল। লোকজন বদলে যেতে লাগল। যারা আগে ধোঁকাবাজি ও মিথ্যাকে সাধারণ মনে করত, তারা ইউসুফের উদাহরণ দেখে বদলাতে শুরু করল। দোকানিরা সঠিক ওজন দিতে শুরু করল, কৃষকরা খাঁটি দুধ বিক্রি করতে লাগল, বাচ্চারা মিথ্যা বলা ছেড়ে দিল। এইসব দেখে ইউসুফ প্রায় বসে আল্লাহর শুকরিয়া আদায় করত আর বলতো, ইয়া আল্লাহ, তোমার করুণা যে তুমি আমার ছোট্ট কাজকে এত সম্মান দিয়েছ।
শেষ দিন। ইউসুফের বয়স বাড়তে লাগল, কিন্তু তার ঈমান ও ভালোবাসা আগের মতোই অটল ছিল। একদিন সে তার শাগেরদদের কাছে ডেকে বলল,
বাচ্চারা, মনে রাখবে, সম্পদ সব সময় শেষ হয়ে যায়, কিন্তু সততা চিরকাল বেঁচে থাকে। যদি তুমি সত্যের পথে অটল থাকো, তবে আল্লাহ তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যেখানে তুমি কখনো কল্পনাও করনি। সেই রাতেই ইউসুফ শান্ত মনে আল্লাহ কাছে তার প্রাণ সমর্পণ করল।